আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও ভাওয়াল রাজবাড়ি। এটি হচ্ছে ভাওয়াল রাজবাড়ি। এই ভাওয়াল রাজবাড়ি গাজীপুর জেলার জয়দেবপুর উপজেলায় অবস্থিত। অনেক সুন্দর একটি আকর্ষণীয় জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয় হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই প্রাসাদের সামনেই এভাবেই ফুলের বাগান রয়েছে বিভিন্ন প্রকার, সত্যি অনেক আকর্ষণীয়। এই ফুল গাছের মাঝখানে এভাবে একটি ভাস্কর্য রয়েছে। কত দেহরক্ষী ছিল, আজকে কালের বিবর্তনে এই ভাওয়াল রাজবাড়ি থেকে সব কিছু হারিয়ে গিয়েছে। এটি হচ্ছে ভাওয়াল রাজবাড়ির সামনের অংশ, সত্যি অনেক আকর্ষণীয়, দেখার মতো। এই রাজবাড়ি দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থীরা এখানে আসেন দেখার জন্য। এটি হচ্ছে তার প্রাসাদে প্রবেশ করার দরজা। এই দরজা দিয়েই ভাওয়াল রাজারা ভিতরে প্রবেশ করতেন। এখানে তিনটি দরজা রয়েছে। এই প্রাসাদের কলমগুলো অনেক মজবুত, সেই মুঘল আমলের দেখার মতো। তবে সেই ভাওয়াল রাজারা নেই, তবে তার স্মৃতিগুলো এখনো রয়ে গেছে। এটি হচ্ছে উপরের অংশ, সেই পুরানো ভীমগুলো এখনো রয়ে গেছে, দেখার মতো অনেক আকর্ষণীয়। তবে এটিকে বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয় হিসাবে ব্যবহার হচ্ছে। তো এই ভাওয়াল রাজপ্রাসাদের অনেক ইতিহাসই রয়েছে। ভাওয়াল পরগনার রাজা ভাওয়ালের মেজ রাজকুমার রামেন্দ্র নারায়ণকে ঘিরে অনেক চাঞ্চল্যকর মামলা দীর্ঘদিন ধরে চলছিল, যা ভাওয়াল সন্ন্যাসীর মামলা নামে পরিচিত, যা শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে এবং শেষ হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। ষোলো বছর যাবৎ এ মামলার ফলাফল জানার জন্য সারা দেশের মানুষ শেষ দিন পর্যন্ত উদ্গ্রীব ছিল, জানার অনেক আগ্রহ ছিল। এই প্রাসাদের এটি হচ্ছে পাশের অংশ, এভাবেই দেখার মতো। মুঘল আমলের সুন্দর কারুকাজ খচিত নির্মাণ শৈলী দ্বারা নির্মিত এই দৃষ্টিনন্দন ভাওয়ালের রাজপ্রাসাদ এভাবেই রয়েছে, অনেক আকর্ষণীয়। তবে এই মামলার নায়ক ছিলেন ভাওয়াল পরগনার জমিদার বংশের মেজকুমার রামেন্দ্র নারায়ণ রায়। তিনি যখন উনিশশো নয় সালে দার্জিলিংয়ে ছিলেন তখন তিনি মারা যান বলে গুজব ছড়িয়েছিল।
বারো বছর পর একজন সাধু পরিচয়ে তিনি যখন ঢাকা এলেন, পরে উনিশশো একুশ সালের চার মে তিনি নিজেকে কুমার রামেন্দ্র নারায়ণ বলে ঘোষণা করলেন। সেই থেকেই শুরু হলো এই চাঞ্চল্যকর কাহিনী এবং এই দীর্ঘমেয়াদী মামলা। ভাওয়ালে বহু প্রাচীন মন্দির, প্রাসাদ, গড়, সরোবর ও মূর্তির ভগ্নাবশেষ আছে। ভাওয়াল রাজবংশীয় ইতিহাসে একটি সুদীর্ঘ অবিচ্ছিন্ন ধারাবাহিকতার ঘটনা। এখানে একটি মন্দির রয়েছে। এটি ভাওয়াল রাজ প্রতিষ্ঠিত শ্রী শ্রী মাধব মন্দির। আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে মন্দির। এই মন্দিরে লেখা আছে ভাওয়াল রাজ প্রতিষ্ঠিত শ্রী শ্রী মাধব মন্দির, জয়দেবপুর, গাজীপুর। কত সুন্দর, কত আকর্ষণীয় এই মন্দির। সতেরোশো আটত্রিশ সালে এই মন্দির, এই রাজপ্রাসাদ নির্মাণ করা হয়। এই প্রাসাদের বর্তমান বয়স দুইশত পঁচাশি বছরের পুরনো ঐতিহাসিক রাজপ্রাসাদ। সতেরোশো আটত্রিশ সালে এই মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এই ভাওয়াল রাজপ্রাসাদ দুইশত পঁচাশি বছরের পুরনো ঐতিহাসিক প্রাসাদ। তবে অতীতে এই ভাওয়াল অঞ্চলে যে সেন বংশীয় রাজাদের অধিকারভুক্ত ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই, এটিই সত্য। সেন বংশ এদেশের সহ ভারতীয় বেশ কিছু এলাকায় নিয়ে রাজত্ব করত এবং এই রাজত্বর কাল ছিল প্রায় একশো বিশ বছর। দীর্ঘমেয়াদী ধরে তাদের রাজত্ব ছিল। তারা এই রাজত্ব কায়েম করেছিলেন। এটি হচ্ছে বারান্দা, অনেক বড় বারান্দা, কারণ এই ভাওয়াল রাজপ্রাসাদ অনেক বড় ছিল এবং সেই আমলে তাদের রাজত্ব ছিল অনেক বড় রাজত্ব ছিল। এটি হচ্ছে উপরের অংশ। খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীতে পূর্ববঙ্গ মুসলমানদের অধিকারে আসে। তাদের কর্তৃত্ব ছিল পূর্বে ব্রহ্মপুত্র, উত্তরে আড়িয়াল খাঁ ও দক্ষিণ পশ্চিম শীতলক্ষ্যা নদী পর্যন্ত। ভাওয়াল পরগনাও তাদের অধিকারে চলে আসে। এই পূর্ববঙ্গ পূর্বে সেন বংশীয় মধুসেন ও অনুজ মাধবের অধিকারভুক্ত ছিল এবং সেন বংশের পতনের পরেও সেন বংশীয় সেনাপতি প্রতাপ রায় ও প্রসন্ন রায় কিছুদিনের জন্য এই রাজবাড়িতে স্বাধীনতা ঘোষণা করেন। এদের পতনের পর ভাওয়ালের বারো ভূঁইয়াদের অন্যতম ফজল গাজীর অধীনে আসে। কালীগঞ্জ ও মাধবপুরে বাস করেন। তিনি মাধবপুরকে গাজী বাড়ি নামে পরিবর্তন করেন। ফজল গাজীর পর দৌলত গাজী ভাওয়ালের অধিপতি হন ও তার সময় নানা কারণে সম্পত্তি নিলাম হয়ে যায়।
দুই শত পঁচাশি বছরের এই দৃষ্টিনন্দন প্রাসাদ দেখার জন্য আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।